সবার জন্যই আমরা দোয়া রাখি এবং পরামর্শ দিই, আপনারা আপনাদের ছেলেদেরকে উৎসাহিত করবেন আর সবসময় আদব কায়দা, শিষ্টাচার শিক্ষা দিবেন। আমার স্যারদেরকেও বলি, শিক্ষকদেরকেও বলি, তোমাদেরকেও বলি যে শিষ্টাচার শিক্ষার কেন্দ্র হচ্ছে মাদ্রাসা, কোরআন আর হাদিস। কোরআন আর হাদিসের বাইরে কোনো শিষ্টাচার নেই। ওরা ভুল বলে। পাশ্চাত্য ওয়েস্টার্ন সিভিলাইজেশন, ওদের কাছে আমাদের শেখার কিছু নাই। ওরা তো নোংরা, ওরা হলো পচা, ওদের কাছে কিছু শেখা লাগবে না। ইসলামই একমাত্র জীবন বিধান, এখানে আমাদের শিখতে হবে, এখানে সব কিছু আছে। একটা জেনারেল শিক্ষিত লোক, ওকে বলো ইংরেজি বলতে পারে, বা ঠিক আছে ইংরেজি বলতে পারে, কিন্তু আমার মাদ্রাসার ছাত্রর কাছে আসো, ইংরেজিও তোমাকে ধুয়ে দিবে, আরবিতেও ধুয়ে দিবে, উর্দুতেও ধুয়ে দিবে তোমাকে। আসো, তুমি অঙ্ক জানো, আমার মাদ্রাসা অঙ্কও জানে, কেমিস্ট্রি জানো, আসো তোমাকে ধুয়ে দিবে, সব জানে। এই জন্য অলরাউন্ডার বহুমুখী শিক্ষা ব্যবস্থা আছে কোরআনে। কোরআনই তো সব শিক্ষার উৎস। এখানে অঙ্ক আছে, কোরআনে কেমিস্ট্রি আছে, কোরআনে ফিজিক্স আছে। বলে আলেম ওলামা কি জানে? বেটা আসো আলেম ওলামার কাছে, শিখাই দিবে তোমাকে। কি শিখবা? অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, কি শিখবা? কেননা কোরআনটা হচ্ছে কার কালাম? আল্লাহর। তো আমাদের স্রষ্টা আল্লাহ, তো আমাদের ভালো মন্দ কি, কোথায় কল্যাণ অকল্যাণ তিনি বুঝবেন আল্লাহ, আল্লাহই বুঝবেন। তো কাজে কোরআন হাদিসের বাহিরে কল্যাণ আছে এই কথা মিথ্যা। এই জন্য আমরা ইসলামের দিকে ধাবিত হই। তোমাদের জন্য আমার পরামর্শ ঠিকমতো, এই জন্য বিদ্যা অর্জন করতে অলসতা পরিহার করতে হবে, অলসতা করা যাবে না। বিদ্যা অর্জন করার কিছু পুঁজি লাগে। এক, অলসতা ত্যাগ করতে হবে। দুই, বিলাসিতা হওয়া যাবে না। অনেকে আছে, আব্বু এটা নিতে হবে, ওটা নিতে হবে, এই খাবো সেই খাবো। না, এখন খাওয়ার সময় নয়। এখন বেশি বিলাসিতা করবা, কিছুই শিখতে পারবা না। এখন কষ্ট করে শিক্ষা গ্রহণ করতে হবে। তো যাক, সময় হয়ে যাচ্ছে। কথা হলো পাতার মতো, গজাতেই থাকে বলতে গিয়ে। তো এই যে অলসতা ত্যাগ করতে হবে, বিলাসিতা ত্যাগ করতে হবে, বুঝলে? এগুলো হচ্ছে বিদ্যা অর্জনের পুঁজি। অলসতা করা যাবে না, অধ্যবসায় হতে, কঠোর পরিশ্রমী হতে হবে। ওই যে আমি বারবার একটা কথা বলি, যখন ঝড় আসছে তখন আম কুড়াতে যেতে হয়, তাই না? হ্যাঁ, ঝড় থেমে গেছে, তখন তুমি যদি ব্যাগ নিয়ে বাগানে যাও, বাবা সব আগেই সবাই কি করবে, নিয়ে ফেলবে। কিন্তু যখন ঝড় আসছে তখনই। তো এখন তো তোমাদের ঝড়ের সময়, এখন আম কুড়ানোর সময়, এখন শেখার সময়। বয়স হয়ে যাবে আর তখন মাথায় ধরবে না। এখন তোমরা কচি আছো, ব্রেনটা কাঁচা, কাদামাটি তোমরা এখন, কাদামাটি, কাদামাটি বোঝো না? কাদামাটি দিয়ে বল তৈরি করা যায়, গ্লাস তৈরি করা যায়, জগ তৈরি করা যায়, কিন্তু শুকনা মাটি দিয়ে পারবে না, ভেঙে যাবে। যখন বড় হয়ে যাবে তো শুকনা হয়ে যাবে। এখন তো কাদামাটি। তো এই ঝড়ের সময় আম কুড়াও, এখনই পড়ার সময়। বিলাসিতা ত্যাগ করো, অলসতা ত্যাগ করো। আর 3 নম্বর, কঠোর পরিশ্রমী হতে হবে। 4 নম্বর, মেধা, মেধাকে বৃদ্ধি আল্লাহর কাছে বলতে হবে, চাইতে হবে। কি কোনো কিছু এমনিতে দিবে না, আল্লাহর কাছে চাইতে হয়। এই জন্য আল্লাহ বলে দিয়েছে যে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ আমার জ্ঞান কি করে দাও, বৃদ্ধি করে দাও। এটা আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হবে। আমরা কার কাছে ভিক্ষা চাইবো? আমরা কার কাছে প্রার্থনা করব? আমরা কাকে সেজদা দিব? আমরা কার কাছে দোয়া করব? আমরা কার ইবাদত করব? আমাদের রিজিকদাতা কে? আমাদের পাপ ক্ষমাকারী কে? সুপারিশের এখতিয়ার একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। এই যে তাওহিদি জ্ঞান শিখতে হবে, এটা এখানে পাবা। শিষ্টাচার এখানে পাবে। পিতামাতার সাথে কি আচরণ করতে হয়, হ্যাঁ, শিক্ষকদের সাথে কি আচরণ করতে হয়, হ্যাঁ, তারপরে কি পথিকের সাথে, সায়েল, ভিক্ষুক, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে বাদ দেননি, এমনকি দাসীর সাথেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদাচরণ করতে বলেছে। দাসী মানে, দাস মানে সেই জাহেলি যুগে দাস দাসীদের কোনো মূল্য দিত না। কিন্তু আশ্চর্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা যাবেন, মালাকুল মউত চলে আসছে, জানটা নিবেন, মালাকুল মউত চলে আসছে, সর্বশেষ কথা, প্রথম কথা বলেছেন সালাত। রাসূল আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কান আখিরু কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as-সালাত as-সালাত। প্রথম কথা সালাত, এরপরে বলছেন ইত্তাকিল্লাহ ফিমা মালাকাত আইমানুকুম, তোমরা দাসীদের ব্যাপার আল্লাহকে ভয় করো। মানে একটা চাকরের সাথেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো আচরণ করতে বলেছেন। একটা দাস দাসী যারা, এদের সাথেও ভালো আচরণ, সর্বশেষ কথা। তাহলে সবার সাথে এই আচরণটা শেখায় ইসলাম, এই আচরণ শেখায় কোরআন। আর এটাই তোমাদের উস্তাদের কাছে পাবে। উস্তাদের দর্শে বসবে, উস্তাদেরকে সম্মান করবে, তাদেরকে সালাম, পিতামাতা। আর সবচাইতে মানুষ পীরের দরগায় দৌড়ায়, অথচ পীর পূজা করা শিরক। সন্তানের জন্য সবচাইতে বড় পীরই হচ্ছে তার পিতামাতা। পিতামাতা যদি খুশি হয় তাহলে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এটা রাসূলের হাদিস। রাসূল বলছেন হুয়া জান্নাতুকা নারুকা, হুয়া জান্নাতুকা নারুকা, পিতামাতা তোমার জান্নাত জাহান্নামের কারণ। পিতামাতার খেদমত করো জান্নাত, পিতামাতার খেদমত করবে না কোথায়? জাহান্নাম। তো এগুলি শিখবে কোথায়? ওই যে ওই ইহুদি খ্রিস্টানের সিলেবাস পড়ে এগুলি শেখা যাবে? জানাজার দোয়া কোথায় শিখবে? Honours, masters, BCS cadre pass, সূরা ফাতিহা বলতে পারে না, জানাজা বলতে পারে না। অথচ একটা আমাদের মক্তবে যদি কেউ পড়ে তাহলে ইনশাল্লাহ সে সালাত শিখতে পারবে, সূরা ফাতিহা বলতে পারবে, জানাজা পড়তে পারবে, দোয়া পড়তে পারবে। এই মক্তবের ছেলেরাই, ওই আপনার ওই দাওরা ফারেকের প্রয়োজন নাই, দাওরা ফারেক এই মক্তবে শিখলে অন্তত সে বাপের জানাজা করতে পারবে ইনশাল্লাহ। এরকম শিক্ষা সিলেবাস আমরা তৈরি করতেছি। সে যদি বাপের জন্য দোয়া করে, বিচার মাঠে আল্লাহ বলবেন যে পিতামাতাকে বলবেন যে তোমাদের এই যে এই এতগুলি মর্যাদা দেওয়া হয়েছে, পিতামাতা অবাক হয়ে যাবে, আল্লাহ এত মর্যাদা আমাদের। তখন আল্লাহ বলবেন ওই যে পৃথিবীতে সৎ সন্তান রেখে এসেছিলে, যারা কোরআন হাদিসের জানতো, ওই সৎ সন্তানেরা তোমার জন্য দোয়া করেছে, তাদের দোয়ার কারণে আমি তোমাদেরকে জান্নাতে উচ্চ মর্যাদা দিয়েছি।
তো এমন সন্তান তো রেখে যেতে হবে আমাদেরকে, কিন্তু এমন সন্তান আমরা রেখে যাচ্ছি যে মেয়ে পর্দা করে না, সালাত আদায় করে না, এমন সন্তান রেখে যাচ্ছি যে মদ পান করে, খারাপ বন্ধুদের সাথে ঘুরে, এমন সন্তান, এগুলি দুনিয়াতেও ফিতনার কারণ, বিচার মাঠে জাহান্নামের উপকরণ। তো আমরা আমাদের সন্তান জান্নাতের উপকরণ হোক এটা চাই না জাহান্নামের উপকরণ? জান্নাতের উপকরণ। আমাদের সন্তান সৎ সন্তান হবে, এটা আমরা দোয়া করি। কাজেই এটা অভিভাবকদের ব্যাপারে এগুলি কথা বললাম। ছাত্র তোমাদের ব্যাপারে শিক্ষক মণ্ডলী আপনারাও দায়িত্বশীল হবেন। এই জন্য আমরা বলা আছে যে আমার অঙ্কের টিচারও যদি অঙ্ক ক্লাস করে, শেষে একটা হাদিস পাঠ করে বা অথবা একটা আয়াত শিক্ষা দিবে। সবাই সবার জন্যই কোরআন, শুধু ওই আলেমের জন্য কোরআন এটা নয়, শুধু মুসলিমদের জন্য কোরআন এটা নয়, সবাই কোরআন পড়তে পারে, শিখবে, উস্তাদ, যোগ্য উস্তাদের কাছে শিখবে। কাজে আমাদের কোরআন হাদিস শিখতে হবে। এই জন্য আমি খুব অনুপ্রাণিত হলাম আজকের এই অনুষ্ঠান হাফেজ সাহেবদের পরামর্শে, আমার শিক্ষক মণ্ডলীর পরামর্শে। আরও ভালো খুশি হয়েছি যে অভিভাবক মণ্ডলী আসছেন। আমরা সকলের জন্যই দোয়া কামনা করি এবং সকলের কাছে আমরা দোয়া চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দারুল হাদিস আস সালাফি ইসলামী কমপ্লেক্স এটাকে তাওহিদ এবং সুন্নাহর মার্কাজ, প্রচার প্রতিষ্ঠার মার্কাজ হিসেবে আল্লাহ কবুল করুন। তাওহিদ এবং সহি সুন্নাহর প্রচার এবং প্রতিষ্ঠার মারকাজ হিসেবে আল্লাহ কবুল করুন। এবং এখান থেকে যারা শিক্ষক মণ্ডলী আছেন আল্লাহ তাদেরকে কবুল করুন, যারা ছাত্রবৃন্দ তাদেরকে আল্লাহ কবুল করুন। এবং এই মাদ্রাসার ওপরে যারা যেভাবে সহযোগিতা করছেন, অর্থ, শ্রম, মেধা, বুদ্ধি, প্রশিক্ষণ দিয়ে, শিক্ষাদান দিয়ে, শিক্ষা অর্জন করে সার্বিকভাবে যারা জড়িত, আল্লাহ তুমি এই মাদ্রাসার উসিলায় আমাদের বিচার মাঠে জান্নাতুল ফেরদাউস আমাদেরকে দান করো, আমাদের পাপ ক্ষমা করো, আমাদের পরিবারে বারাকা দান করো। সর্বোপরি এই কথা বলি, ছাত্রদেরকেও বলি, বিদ্যা অর্জন করতে হবে, এখনই বিদ্যা অর্জনের সময়। শিক্ষকদেরকে বলি আপনারা দায়িত্বশীল হবেন, কঠোর পরিশ্রমে আত্মনিয়োগ হবেন। আর অভিভাবকদেরকে বলবো আপনারা আপনাদের সন্তানের ব্যাপারে উদাসীন হবেন না, তাদের খোঁজখবর রাখবেন, আমাদের মাদ্রাসায় আসবেন, খবর রাখবেন। আর আমাদের অনেক একটা অভিযোগ দেখা যায়, আমার শিক্ষকেরা আমাকে বলে যে অনেক অভিভাবকেরা ফোন দেয় রাত 10টা 11টার দিকেও ফোন দেয় বাচ্চাদের সাথে কথা বলার। আপনারা প্রতিদিনই খবর নেবেন, তবে আমাদের একটা সময় আছে, গঠনতন্ত্রে লেখা আছে, আমারই তো মনে নাই, ওটা মনে হয় যে হ্যাঁ আসরের সালাতের পর থেকে মাগরিবের 15 মিনিট আগে, এর মধ্যেই আপনারা খবর নেবেন। দেখা যায় যে এমন সময় ফোন দিয়েছেন বাচ্চারা ঘুমিয়ে গেছে বা অবস্থা, এই যে মাগরিবের সালাতের সময় নাকি একজন ফোন দিছে, আমার স্যার বলল। তো এই সময় মেনটেন করতে হবে, কেননা আমার শিক্ষকেরা তো ফোন নিয়ে বসে থাকে না, আর আপনার ছেলেরাও তো ওই পড়াশোনা নিয়ে ব্যস্ত। এই জন্য আমরা একটা সময় দিয়ে দিয়েছি আসরের সালাতের পর থেকে মাগরিবের 15 মিনিট আগে, এর মধ্যে আপনারা ফোন দিয়ে বাচ্চাদের সাথে কথা বলবেন এবং তাদেরকে পরামর্শ দিবেন, মাঝে আসবেন প্রতিষ্ঠানে, তাদের সাক্ষাৎ করবেন, আর ছুটি কম নেবেন।
ছুটি কম নেবেন, আর এদেরকে এত এখন বেশি মাথায় রাখতে হবে না, ওই কষ্ট করে এরা পড়াশোনা করবে, কষ্ট করে পড়াশোনা করবে। তাহলেই যে বাচ্চা কি খাচ্ছে, আমার ছেলে ভালো খেতে পারে না, খাওয়ার বেঁচে আছে নাকি এটা দেখেন, আর শিখতে পারছে কিনা এটা দেখেন। হ্যাঁ, খাওয়া অবশ্যই সুন্দর খাবে, এটা ভালো হবে শরীরের জন্য, মেধার জন্য বা একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ, আমরা আপ্রাণ চেষ্টা করছি যে আপনার ছেলেরা যেন ওখানে ভালোভাবে থাকতে পারে। আমাদের চেষ্টার ত্রুটি নাই, কেননা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা অনেক, এখানেই থেমে যাওয়ার নয়। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।